আজকে জিয়ো আড্ডা উইথ লাবণ্যর শুটিংয়ে আমি এমন একটা জায়গায় চলে এসেছি, যেই জায়গাটা কলকাতার মধ্যে হলেও, একটা বাড়ির মধ্যে হলেও it feels like a museum, museum of memories. কারণ যে বাড়িতে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেখানে একসময় ভারতবর্ষের কিছু দিগ্গজ পরিচালক এবং অভিনেতা অভিনেত্রীরা রেগুলার আসা যাওয়া করতেন। তার পরবর্তী সময় তো এই বাড়ি থেকেই বাংলা তথা ভারতবর্ষ পেয়েছে একজন বিখ্যাত পরিচালক, একজন বিখ্যাত মানুষ তথা আজকের জেনারেশনের একজন ভীষণ হার্ট টাচিং অভিনেত্রীকে। কোথায় রয়েছে বলুন তো? জায়গাটা চিনতে নাই পারেন, কিন্তু এই ফ্যামিলিটা আপনার ভীষণ ভীষণ চেনা এবং তাদের মধ্যে থেকেই আজকে মোস্ট অ্যামেজিং ফাদার ডটার ডুওকে পেয়ে গেছি জিয়ো আড্ডা উইথ লাবণ্যর আমাদের আজকের অতিথি হিসেবে। কারা তারা? চলুন পরিচয়টা করে নিই। We are extremely lucky today, কারণ আমাদের সঙ্গে আজকে জিও আড্ডার এপিসোডে এমন দুজন মানুষকে আমরা একসঙ্গে পেয়েছি যাদেরকে সত্যি ইন্ডিভিজুয়ালি পাওয়াটাও একটা আনন্দের, কিন্তু একসঙ্গে পাওয়াটা কিন্তু একটা এক্সট্রিম প্লেজারফুল এক্সপিরিয়েন্স। আমাদের আজকের অতিথি, প্লিজ welcome বিশ্ববরেণ্য পরিচালক Ashok Viswanathan উইথ আনুষা। এবং আনুষার সঙ্গে আজকে আমাদের আবার একবার দেখা হওয়ার সুযোগ হলো এই ছবিটার দৌলতে, যার নাম হেমন্তের অপরাহ্নে। এবং মানে এত সুন্দর একটা ছবি নিয়ে আমরা আজকে আড্ডা দেবো, তাও দুজনকে একসঙ্গে পাওয়া, সবটা মিলিয়ে সত্যি কিন্তু আজকে জিয়ো আড্ডা উইথ লাবণ্য একটু স্পেশাল, এটা বলতেই হবে। And this episode is brought you by Madam Cakes and Bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট। আমাদের আজকের এপিসোডটা শুরুতেই আমি একটা জিনিস জানতে চাইবো যে এই যে ছবিটা তোমাদের, সেই ছবিটা নিয়ে যদি একটু বলো, মানে এটা কি প্রথম কাজ দুজনের একসঙ্গে?
না, এর আগে করেছি।
আচ্ছা
কিন্তু প্রথম রিলিজড কাজ,
হ্যাঁ,
আচ্ছা,
মানে রিলিজ হবে যেটা,
দু তিনটে কাজ করেছি। একটা অ্যানিমেশন ফিল্ম করেছি, সেটা রাশিয়ান ছিল, রাশিয়া থেকে কমিশন করেছিল ওরা এবং ওদের খুব পছন্দ হয়েছিল এটা অ্যানিমেশন। ঋতব্রত সাথে সেটাতে ছিল, গৌতম হালদারও ছিল। তো সেটা একটা কাজ যেটা দেখানো হয়েছে নন্দনে, সেই অর্থে মুক্তিপ্রাপ্ত।
মানে রাশিয়ান কাজটা আমরা বেসিক্যালি মানে বাংলায় মানে অনুবাদ করে মানে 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 ভয়েসটা আমার ভয়েস ছিল, ঋতর ভয়েস ছিল। সো হ্যাঁ
ও, মানে একটা অন্যরকম একটু কাজ।
আমি আমার হ্যাঁ, পুরো মিক্সিংটাও গানটাও আমরা করেছিলাম, অ্যানিমেশনের কিছু অংশ আমরা করেছিলাম।
হ্যাঁ,
তার আগে একটা ছবি করেছি অন্ধকারে আলো, সেটা এখনো রিলিজড হয়নি, কিন্তু সেটাও বেশ বড় মাপের ছবি, সেখানেও অনুষা আছে, করেছে, সেখানে পায়েল আছে, পায়েলের সঙ্গেও আছে, পায়েল সরকার, আর শাশ্বত আছে।
আমি এটা ওখানে একটা ক্যামিও করেছিলাম।
আর এইটা হচ্ছে প্রথম যেটা মুক্তিপ্রাপ্ত হতে চলেছে,
তো সেই হিসেবে এটাকে আমরা প্রথম ধরে নিই আর কি, যেহেতু সবার সামনে আসতে চলেছে।
হেমন্তের অপরাহ্ন। গল্পটা খুব সহজ, সেটা হচ্ছে যে ওই কোভিডের সময়, তার আগে বা একটু পরে, একজন অকৃতদার ভদ্রলোক, খুব একাকী, তিনি অবসরপ্রাপ্ত হয়েছেন। খুব একটা একাকী জীবন থেকে হঠাৎই তিনি একটা নাটকের দলে যোগ দেন, তাও মফস্বলে। সেইখানে তার সম্পর্ক হয় তিন চারজনের সঙ্গে, যার মধ্যে একটা চরিত্র হচ্ছে পাপিয়া, যে চরিত্র করছে অনুষা। আরেকজন চরিত্র হচ্ছে রাজেশ, যে চরিত্র করছে ঋতব্রত। এরকম চরিত্রদের সঙ্গে ওর নানান ধরনের সম্পর্ক তৈরি হয়। তো এখানে আমি বলবো দুটো জায়গা যেটা একটু অন্য ধরনের। বেশিরভাগ আজকের দিনের ছবি হচ্ছে কলকাতা কেন্দ্রিক, মধ্যবিত্ত সমাজকে নিয়ে। আমারটা কলকাতা কেন্দ্রিকও নয়, আর আমার চরিত্ররা ব্রাত্যই বলা যেতে পারে। আমি ওই যারা সোকল্ড ঘোষ বোস গুহ মিত্তির ব্যানার্জি চ্যাটার্জির মধ্যে রাখিনি, তার বাইরে চলে গেছি।
আচ্ছা,
তো সেই দিক থেকে একটা অন্য সমাজের মানুষ কি করছে, ডিস্ট্রিক্টে নাটকের চরিত্রটা কিরকম, সেইটা তুলে ধরার চেষ্টা করেছি।
মানে একটু ছক ভাঙা চরিত্র আমরা দেখতে পাবো এই ছবির হাত ধরে, আমার যেটা শুনে মনে হচ্ছে এখনো অবধি। আচ্ছা অনুষা, একটা জিনিস বলো, মানে সেটে তো মানে অ্যাজ এ ডিরেক্টর তুমি দেখেছো, আর বাড়িতে অ্যাজ এ বাবা মানুষটাকে দেখছো আর কি, একটা বেস্ট পার্ট সেটা কি আর কি, যে বাবা যদি ছবি ডিরেক্টর হয় কি ভালো লাগে তখন?
আমি মানে সবার ক্ষেত্রে সেটা বলতে পারবো না, অফকোর্স সবার তাদের বাবার সঙ্গে সম্পর্ক এবং অ্যাজ আ ডিরেক্টর তারা কেমন হবে সেটা বলতে পারবো না, কিন্তু আমার ক্ষেত্রে I think মানে বাবি খুবই স্পেসিফিক অ্যাবাউট his directions. পুরো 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 ব্যাপারটা সব কখনোই বলতো না, কিন্তু if you can trust him, he is the best director you can have. So আমার জন্য তো সেটা খুবই সহজ ছিল, তো আমার জন্য সেটাতে কোনো অসুবিধা হয়নি। তো মানে ধরো আমি আর ঋতু এটা নিয়ে আমরা মজা করেছিলাম প্রথমবার যখন আমরা এই ছবিটা দেখতে গেছিলাম, মানে আমাদের একটা কাস্ট অ্যান্ড ক্রু স্ক্রিনিং হয়েছিল তখন, তা আমরা যোগ করেছিলাম যে এবার আমরা বুঝতে পারবো পুরো গল্পটা কি নিয়ে, কারণ আমরা জানতাম না। পুরো ছবিটা শুট করার সময় আমরা হয়তো অংশ অংশ মানে ভাগ ভাগ করে।
এটাই কি মানে আপনার ইউএসপি, যে একেবারে কোনো কাজকেই পুরোটা রিভিল করবো না?
হ্যাঁ একটা। আর দ্বিতীয় হচ্ছে আমি ছবির মধ্যে বেশিরভাগ ছবিতে আপনি যদি শূন্য থেকে শুরু দেখেন, যেটা হইচইতে আছে এখন, সেটাতে যদি দেখেন, হ্যাঁ এখন খুব ভালো রেসপন্স।
Oh really? I didn't know this.
এবং অ্যামাজন প্রাইমে আরেকটা আছে যেটা হচ্ছে ওই ব্যতিক্রমী। আমি অ্যাম্বিগুইটিটা খুব ব্যবহার করি। অ্যাম্বিগুইটি অর্থাৎ দ্ব্যর্থ কথা। তার মানে হচ্ছে যে আমি যেটা বলছি সেটা কি বলছি সেটা আমি বলছি না, বুঝতে পারছেন তো? এই একটা আলো আঁধারি রহস্যময়তার মধ্যে দিয়ে ছবিগুলো চলে। তো সেখানে যদি আমি খুব স্পেসিফিক্যালি বলে দিই যে এটার মানে এটা, তাহলে কিন্তু সেটা আসবে না। কিছুটা ওদের ছেড়ে দিই। আমি আরেকটা জিনিস ও যেটা বলেনি, আমি আমার ডিরেকশনে কিন্তু আমি 50% দিই বা 70% দিই, বাকি 50 বা 30% কিন্তু আর্টিস্টের উপর ছেড়ে দিই, সে নিজের মতন করে।
হ্যাঁ,
ইম্প্রোভাইজ একটা জায়গা।
সেইটা করলে সুবিধে হয়, অনেকটা সুবিধে হয়।
আমি অত অব্দি যেতে পারিনি, ওটা বলতে আমাকে।
এবং এটাতে না আমার কিছু কিছু সিন আছে যেখানে 17-18টা ক্যারেক্টার একসঙ্গে অপারেট করছে, একটা সিন চলছে লম্বা। আমাদের ক্যামেরাম্যান ছিলেন জয়দীপ ভৌমিক, SRFTR, খুব ভালো কাজ করেছেন।
হ্যাঁ,
তো ক্যামেরা ক্রেনে, তো ক্যামেরা একটা সিকোয়েন্স নিচ্ছেন একটা শটে, সেখানে একটা কোনায় কেউ ওয়ার্কশপ করছে, কেউ হয়তো কাউকে বকছে টাইমলি আসেনি বলে, অন্যরা কেউ একটা রূপান্তর আর অনুবাদ নিয়ে আলোচনা করছে। তো এই টেকিংগুলো আমরা করেছি।
আচ্ছা, একটা জিনিস শুনে যেটা মনে হচ্ছে এটার অনেকটা বোধহয় আউটডোর ব্যাপার রয়েছে আর কি।
আউটডোর ইনডোর দুটোই আছে।
আচ্ছা, কোথায় শুট হয়েছে এটা?
আউটডোর
ইনফ্যাক্ট এটা যেটা বললো সেটা নয় আউটডোর, এটা আমাদের যে মানে এই যে মানে গল্পে যে নাটকের রিহার্সাল রুমটা, মফস্বলের একটা নাটকের রিহার্সাল, নাটকের দলের রিহার্সাল রুম, সেইখানের একটা শটের কথা হচ্ছে, যেখানে মানে বিভিন্ন মানে নাটকের ওয়ার্কশপ থেকে বকাবকি থেকে শুরু করে মানে যেই আমাদের মানে মানে কি বলবো মানে একটা কেওটিক এনভায়রনমেন্ট থাকে তো, মানে ধরো বিফোর মানে একদম রিহার্সাল শুরু হওয়ার আগে লোকজন যখন আসছে কথা বলছে, যাতে আমরা পুরো মানে মানে জোনটা বুঝতে পারি, শুধু শুধু অংশে অংশে, মানে সবকিছু তো আজকাল মানে খুব মানে এসপি ক্লোজ, একটা মাস্টার শট মেবি, বাট এখানে মানে পুরো ব্যাপারটা পুরো একসঙ্গে what the soundscape sounds like basically, সবাই যখন কথা বলছে, সবাই যখন মানে মানে একসঙ্গে পুরো ব্যাপারটা কিরকম সাউন্ড করছে।
হুম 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 হুম।
আর আমি দেখেছি ব্যাপারটা খুবই very difficult, very small space, তার মধ্যে ক্যামেরাটা ক্রেনে বসে to take that shot was very, মানে ওরকম একটা নয়, অনেক মাল্টিপল শটস আছে, is very hard. কিন্তু আমি দেখেছি বাবা সামহাও মেড শিওর সবার মুখটা ঠিকভাবে দেখা গেছে, কেউ কাউকে ওভারল্যাপ করছে না, but that is also not মানে এমন নয় যে আমরা খুব অকওয়ার্ডলি দাঁড়িয়ে আছি, কিন্তু সব মানে as natural as possible, but still very beautiful composition.
আর বাইরের যেটা বলছেন, বাইরের আমরা শুট করেছি নদিয়াতে, নদিয়া ডিস্ট্রিক্টে, মূলত বগুলা বলে একটা জায়গায়, বগুলা গ্রাম, সেখানে একটা কলেজ আছে, সেখানে ওই পাপিয়া চরিত্রটি পড়ে।
ও
সেই কলেজের বাইরে একটা পোড়ো বাড়ি, ওরা হেঁটে বেড়াচ্ছে। কিংবা বগুলা থেকে একটু দূরে বগুলা, রানাঘাট, কৃষ্ণনগর, এই যে ত্রিভুজ, তার মাঝখানে একটা নদী আছে, বিখ্যাত নদী, সেই নদীর
হ্যাঁ, নদিয়া জেলাটাই তো একদম নদীতে পরিপূর্ণ।
<laughs> চূর্ণী নদী আছে, তো অনেক নদী আছে।
হ্যাঁ,
তো সেই নদীর ধারে হাঁটছে ওই যে আমাদের একটা কেন্দ্রীয় চরিত্র আছে সুধীন বলে, বয়স্ক যে লোক, যে অবসরপ্রাপ্ত, তার সঙ্গে পাপিয়া, সেইটা আমরা ড্রোনে নিয়েছিলাম, একদম পুরো বিস্তীর্ণ এলাকা দেখা যাচ্ছে। তো নদিয়া জেলায় রানাঘাট, কৃষ্ণনগর, বগুলা, এইসব জায়গায় আমরা বেশি করেছি কাজ বাইরের।
আচ্ছা, অনুষা এই জেনারেশনকে রিপ্রেজেন্ট করে একেবারে একদম জেন জেডেরই অভিনেত্রী, এবং আপনি দীর্ঘ কয়েক দশক ধরে কাজ করে এসেছেন, বহু ধরনের অভিনেত্রীদের সঙ্গে কাজ করে তারা এখন একদম সিনিয়র হয়ে গেছেন, কেউ কেউ লেজেন্ড হয়ে গেছেন। যখন আপনি শুরু করেছিলেন এবং তখন মানুষের মধ্যে যে ধরনের কাজ করার একটা ইচ্ছে বলুন বা একটা প্রফেশনালিজমের একটা যে ডেফিনেশন ছিল, এখনকার জেনারেশনের মধ্যে সেটা কি চেঞ্জ দেখেন বা কিরকম পাল্টেছে জিনিসটা in terms of good bad, কি মনে হয়?
না, আগে যেটা ছিল সেটা এখনো আছে, যে মানুষের একটা ভীষণ কৌতূহল, একটা আগ্রহ কাজ করার। আমি প্রথম ছবি করি ধৃতিমান চট্টোপাধ্যায়ের সঙ্গে, তখন তিনি অনেক ছবি করে ফেলেছেন, সত্যজিৎ রায়ের সঙ্গে করেছেন, মমতা শঙ্কর ছিলেন, তিনি সত্যজিৎ মৃণাল সেন দুজনের সঙ্গেই কাজ করেছেন, ধৃতিমান ও মৃণাল সেনের সঙ্গে করেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এরা অনেক বড়। তারপরে আমি আমার যে মিডল ফেজ আমি জয়াপ্রদার সঙ্গে কাজ করি, তিনিও আমার সিনিয়র। জয়াপ্রদা একটা কেন্দ্রীয় চরিত্র করেছিলেন, তো তাকে ফলো করা, একটা কৌতূহল, একটা আগ্রহ। অবশ্য কারোর কারোর নিজের কিছু অভিমত থাকে, সবসময় খুব সহজভাবে করা যায় না। আশিস বিদ্যার্থীর সঙ্গে কাজ করেছি। আশিস বিদ্যার্থী ভীষণভাবে এনএসডি প্রোডাক্ট, তো মিজনসেনটা কিভাবে কম্পোজিশনটা হবে এগুলো নিয়ে তো তাদের সঙ্গে কনভিন্স করতে হয়েছে, সেখানে একটা অসুবিধা হয়েছে। একদম যারা আজকের জেনারেশন তাদেরও সেই ভীষণ কৌতূহল, যে অনুষা বলো, ঋতব্রত ভীষণ ইন্টারেস্টেড, যেটা আমার মনে হয় ঋতর ব্যাপারে। আর ঋতু শুধুমাত্র অভিনয় নয়, পুরো সামগ্রিক যে ব্যাপারটা, হ্যাঁ, একটা নাটক, সিনেমা, প্লাস ও একাডেমিক্সেও আছে, পড়ছে, এটা ইন্টারেস্টিং, তো এইটা ভালো।
মানে যেহেতু ওরও নাটকের একটা স্ট্রং ব্যাকগ্রাউন্ড রয়েছে, প্রোডাকশনটা বোঝা। হুম হুম।
কিন্তু একটা জায়গা আমার মনে হয় সেটা আগেও সমস্যা ছিল, এখনো আছে, সেটা হচ্ছে যে যারা কাজ করছে না, কাজের মধ্যে এতটা ডুবে যাচ্ছে যে তার বাইরে তারা আর ভাবতে পারছে না।
না, একটা সময় ছিল হয়তো যখন অভিনেতা অভিনেত্রীদের জীবনে সোশ্যাল মিডিয়ার কোনো ইম্প্যাক্ট ছিল না, তারা যখন আসতেন হয়তো সেটে তারা পুরোপুরি ওই সময়টা ওই কাজটাতেই ফোকাস করতেন। এখনকার জেনজি ঠিক আছে অভিনয় তো নিশ্চয়ই তারা করছে, কিন্তু অ্যাপার্ট ফ্রম that তারা ভীষণ কনসিয়াস তাদের লুক নিয়ে, তাদের সোশ্যাল মিডিয়া নিয়ে, তাদের সোশ্যাল মিডিয়ার একটা বড় রোল প্লে হচ্ছে সেখানে। এই ব্যাপারটা কি রকম লাগে?
না না, এটা খারাপ নয়, আমি এটা বলছি না, অন্য জিনিস বলছি।
হ্যাঁ,
আমি বলছি যে আগেও যে সমস্যাটা ছিল এখনো সেটা আছে, যে যারা ভালো করছেন, মোটামুটি করছেন, তারা যেন একটা গড্ডালিকা প্রবাহের মধ্যে চলে গেছে, মানে রোজ শুটিং ধরা যাক। কিন্তু আমার মনে হয় সত্যি ভালো কাজ করতে গেলে অভিনয় বলুন, পরিচালনা বলুন, সিনেমার বাইরেও যেতে হবে।
সিনেমার বাইরে গিয়ে পড়াশুনো করা, একটা আর্ট এক্সিবিশন দেখা, একটা নাটক দেখা। অনুষার একটা সুবিধে, ও নাটকের থেকেও এসছে, দীর্ঘদিন নাটকের গ্রুপে ছিল।
রাইট, দীর্ঘদিন নাটক করেছে,
আমিও নাটকের মধ্যে আমি থাকছি, যদিও নাটকে একটু পরে এসেছি, কিন্তু নাটকের মধ্যে আমি আছি সমান্তরালভাবে। নাসিরুদ্দিন শাহ এত বড় অভিনেতা, সে কিন্তু নাটক করে যাচ্ছে।
নাটক এখনো করছেন,
তো এখনকার জেনারেশনের যেটা একটাই প্রবলেম, যে তাদের সিনেমার বাইরেও যেতে হবে, বা যারা টেলিভিশন করছে টেলিভিশনের বাইরে যেতে হবে, সেইটা আমার মনে হচ্ছে। আর যে জিনিসটা চলছে সেটাকেই যে সবসময় অনুসরণ করতে হবে তা নয়, হ্যাঁ একটু আউট অফ the box কাজ করতে হবে।
মানে একটু ছক ভাঙাটা দরকার, বক্স করতে হবে। আচ্ছা, আপনি তো পরিচালক হিসেবে ডকুমেন্টারি, ফিচার সবটাতে মানে জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে অবধি কাজ করেছেন এবং এত ভালো একটা মানে আপনার কাজের আমরা ফিল্মোগ্রাফি দেখেছি বা কিছু। আজকালকার জেনারেশন যেমন একটু অন্য ফরম্যাটেও কাজ করছে বা একটা অন্য ফরম্যাটও কিন্তু মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স পেয়েছে, যেটাকে আমরা ওটিটি বলছি আর কি। কখনো মনে হয়নি যে ওটিটিতে কাজ করি বা সিরিজের মতন একটা কোনো কাজ করি? মানে বিং এ ডিরেক্টর নিশ্চয়ই ফিল্মের বাইরেও কিছু ভাবতে ইচ্ছে করেছে।
না, ও তো করেছে, অনুষা করেছে, হ্যাঁ করেছে।
হ্যাঁ, ও তো অভিনেত্রী হিসেবে করেছে।
আমারও ইচ্ছা আছে, আমার অনেকগুলো ছবি কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে আছে, এই যে বললাম কতগুলো নাম, তো সেখানে
হ্যাঁ,
I think he জিজ্ঞেস করছে যেটা তোমাকে, সেটা হচ্ছে যে মানে film is a format, right?
চলছে।
কিন্তু মানে not necessarily web series,
এখন যেমন সিরিজটাও খুব,
না না, হ্যাঁ আমি তো তার আগে ফিল্মে আসার আগে তো দীর্ঘদিন টেলিভিশনে কাজ করেছি, একাধিক সিরিয়াল করেছি।
series ফরম্যাটের কথা বলছে।
হ্যাঁ, একটা করেছিলাম অবশেষে বলে, সেটা আমি প্রযোজনা করেছিলাম, পরিচালনা করেছিলাম কুয়াশা ঘেরা কার্সিয়ং বলে, এটা ইটিভির জন্য, তখন ইটিভি ছিল।
হ্যাঁ, এই ছিল তখন।
তো আমি জানি যে সিরিজে কিভাবে করতে হয়, কিন্তু এখন যেটা ওটিটির যেটা ভালো দিক সেটা হচ্ছে তাদের বাজেটগুলো রিজনেবল বাজেট, সেই বাজেটে কাজ করা যায়, সেখানে সিনেমার মতন করে কাজ করা যায়, পুঙ্খানুপুঙ্খ যে জায়গাগুলো সেগুলো
হুম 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 হুম
এটা তোমাকে কে বলেছে কে কোনো বাজেট থাকে না আর এনি মোর?
আনা যায়। না, শুনেছিলাম যে অনেকটাই ভালো, অন্তত হিন্দি সিরিয়ালগুলো তো বটেই।
হিন্দির তো আলাদা, আমি হিন্দির কথা বলছি না।
এবং এই যে আর্ট ডিরেকশন, এটা খুব দরকারি।
হুম হুম
হ্যাঁ, প্রপসগুলোকে, কস্টিউম, হেয়ার, এইগুলো কিন্তু করা যায়।
ডিটেলিং সমস্ত কিছু
তো সেখানে নিশ্চয়ই কাজ করা যেতে পারে, কোনো অসুবিধে নেই। এবং দুটোই করা যেতে পারে, ছবিটা রিলিজও হলো, আবার সেটা সিরিজে চলে গেল, প্ল্যাটফর্মে চলে গেল।
চলে গেল।
তারপর কোনো আপত্তি নেই, এখনো শুরু করিনি কিছু, কিন্তু ভাবা হচ্ছে নানান ধরনের।
যেটা এই মানে অঞ্জন দত্তর এই যে মিলন সেনের উপরে যে ছবিটা, সেটা
চালচিত্র এখন
এখন চালচিত্র এখন যেটা রিলিজও হলো এবং it's also on OTT platform.
হ্যাঁ, ওটিটি, OTT, right. আমরা মানে বলিউডেও দেখতে পাচ্ছি ওই সেম ফরম্যাটটা অনেকে ফলো করছে, লাইক লাপাতা লেডিজ আমরা হলেও দেখলাম, আবার দেখলাম মানে একটা ওটিটি অ্যাপেও সেটা রয়েছে। তো এইভাবেও মানে করা যায় এখন, সেটাও হচ্ছে।
খালি ওখানে খালি একটাই প্রবলেম, এই চালচিত্র এখন ওরা এত অ্যাডভার্টাইজ করছে, হইচই লিখছে যে একমাত্র হইচইতেই দেখুন, সেইটা আমার কাছে আপত্তিজনক। কারণ আমি যদি হলে দেখতে চাই, সেইটা এটা একটা হওয়া উচিত আমার মনে হয় যে সিনেমায় রিলিজ হয়ে গেল তারপরে ওটাতে রিলিজ দিই, একসঙ্গে করলে এটা একটা প্রবলেম।
দেখতে চাই একটা সিনেমার মজা তো বড় পর্দায়, নো ডাউট। ও হ্যাঁ, কিছুদিনের একটা গ্যাপে যদি, হ্যাঁ, ক্ল্যাশের একটা ব্যাপার থাকতে পারে, সেখানে অডিয়েন্স ভাগ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকতে পারে। একটা প্রশ্ন দুজনকে না করে পারছি না, ডেফিনেটলি আপনার সঙ্গে আপনার বাবার একটা খুব ইন্টারেস্টিং বন্ডিং ছিল, তিনি একজন অসাধারণ অভিনেতা কাম প্রফেসর, এবং সেখান থেকে আপনার এই ফিল্মি দুনিয়ায় আসা, এবং তারপর নিজে কি কখনো চেয়েছিলেন যে অনুষাও এই প্রফেশনেই আসুক, অভিনেত্রী হোক, এইখানে এইভাবে,
না, সেরকমভাবে আমি কোনো মানে আমার ইচ্ছে বা কিছু ছিল না, বা আমি ওকে সেভাবে সহায়তাও খুব একটা করিনি।
মানে ইচ্ছে কিছু?
ও যা করেছে নিজের থেকে নাটকে গিয়েছিল, নাটকের পর ওই ইয়েতে তোমার অফার এলো না, ধনঞ্জয় প্রথম, সেইভাবে
হ্যাঁ, দুর্গা সহায় ধনঞ্জয়, ইয়েস, দুটো পরপর।
পরপর। তো সেইখানে আমি সেভাবে করিনি, তবে ও নাটক দেখেছি, নাটকটা ভালো লেগেছে যে নাটক করেছিল।
অনুষার কার সঙ্গে বন্ডিং সবচেয়ে বেশি ভালো, বাবার সঙ্গে না মার সঙ্গে? বাবা কি বকে বেশি?
না না, একদমই নয়। On a day to day life, I think I interact a lot more with my mother, but মানে I think আমাদের মানে আমার মার সঙ্গে যেটা বন্ড এবং বাবার সঙ্গে যেটা বন্ড দুটোই প্রচন্ড আলাদা। অ্যান্ড মানে I have never worked with my mother ওইভাবে দেখতে গেলে, but I have worked with my father and that was a very pleasant experience. And মানে কি বলবো, মানে আমার মানে we are very different, I can't choose ওইভাবে, it's not possible for me to choose যে better bond or this that, but আমি বলবো যে on a day to day life I again interact a lot more with my mother.
হ্যাঁ, মানে মা আমাদের সবারই যেমন একটা আশ্রয়ের জায়গা হয়, মা এটা দাও, মা ওটা দাও, মা সেটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই সেটা, কারণ বাবিকে ফোন করলে আমি পাবো না ফোনে, তিনটে ফোনের মধ্যে তিনটে নাম্বারই কোথাও মানে অফ, চার্জ নেই, সো ওইটা তো হবে না, কোনো লাভ নেই। তো অন রিলায়েবিলিটি
অনুষাও কি এখন এতটা ব্যস্ত হয়ে গেছে যে ওকে একবারে ফোনে পাওয়া যায় না, এরকম ব্যাপার?
না, আমি যদি মানে ফ্লোরে থাকি তখন আমি অফকোর্স ফোনটা ধরতে পারি না মোস্ট অফ the time, কিন্তু আমি ইউজুয়ালি মানে বাবা আমাকে এত কম ফোন করে, ইউজুয়ালি ফোন করলে ধরি,
ব্যস্ত ব্যাপার না, যেটাও ব্যস্ত হয়েছে সিরিয়ালটা আসার পরে,
সেটাই বল।
Exactly, the girl next door হয়ে গেছে একদম সেটা থেকে।
because ওটা তো রোজ shooting। এবার আগে যে ফিল্ম হতো, ফিল্মে কয়েকটা ইয়ে, সেটা
হ্যাঁ, I used to have gaps. হ্যাঁ, serial is very hectic না, মানে গেল মানে আর আমার না।
আচ্ছা অনুষা, এই যে বড় হয়েছে, কখনো ছোটবেলা থেকে এমন কোনো দুষ্টুমি করেনি যে বাবা হিসেবে খুব রেগে গেছেন বা কিছু এরকম, খুব বাবা বকা দিয়েছে কখনো এরকম?
হতে পারে কোনো কারণে হয়তো কিছু করেছে, বকেছি, হতে পারে,
হ্যাঁ হ্যাঁ
ওকে দেখে মনে হয় একটু দুষ্টু আছে।
করতে পারে।
হ্যাঁ, I am sure ছোটবেলায় আমি অনেক কিছু করেছিলাম।
হ্যাঁ।
বাবা হিসেবে বেশি বকেছেন না ডিরেক্টর হিসেবে বেশি বকেছেন?
না, ডিরেক্টর আমি বকি না কাউকে, কারণ তাহলে ফ্লোটা নষ্ট হয়ে যায়। মানে শুধু মেয়ে বলে নয়, এমনি নতুন আর্টিস্ট হলে যদি বকাবকি করি, the atmosphere in the shooting has to be proper.
I don't think Priyoda will agree with you in this.
বা যদি এর সঙ্গে বেশি ইয়ে করি, ক্যামেরা পার্সন বা টেকনিক্যাল ঝগড়াঝাঁটি করি, it doesn't work I think. আমি চেষ্টা করি না করতে।
তবে এমনি তো মানে অনুষার এতদিনের জীবনে বেশি বকাবকি কে করেছে? বাবা তো কমই করেছে বলছো, মা কখনো করেছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানে ডে টু ডে লাইফে যেহেতু বলছো মা।
সব থেকে বেশি আমার দিদা আমাকে বকেছে।
ও
হ্যাঁ, মাও না বাবাও না, মা of course, but it was দিদা। মানে দিদা অ্যাকচুয়ালি, বাবা মা তো ছোটবেলা থেকে মানে is have been very busy, so I have grown up mostly with my grandparents.
আ
তো আমার মানে হ্যাঁ, প্রচন্ড, মানে I was very close to him.
আমার বাবার সঙ্গে ওর ভালো ইয়ে ছিল।
আমার ঠাকুমা এবং ঠাকুরদা আমাকে অতটা বকেনি, কিন্তু আমার দিদা নিজের মেয়ের মতো আমাকে বড় করেছে বলে প্রচুর বকেছে।
আচ্ছা, এরকম একটা ফ্যামিলির অংশ হওয়া, it's kind of একটা লেগেসি, না চাইতেও তোমাকে বহন করতেই হচ্ছে। এই ব্যাপারটা কতটা মানে আনন্দের এবং কতটা টেনশনের at the same time?
It is both. মানে অফকোর্স, মানে টু have, মানে আমি যখন I was a bit younger, আমার মনে হতো that why do I have to carry this legacy, and মানে everyone wants to fit in না ছোটবেলায়। তো আমার মনে হতো যে আমার মানে সবার বাঙালি সারনেম, আমার কেন বিশ্বনাথন সারনেম, এরকম একটা ব্যাপার ছিল। তা but then now I realize that মানে this is something to be proud of and I am extremely proud of it. আমার মানে ইভেন দো যেটা বাবি বলছিল যে আমি এই এরকম একটা ফ্যামিলি থেকে আসা সত্ত্বেও আমাকে কিন্তু কেউ এই লাইন অফ ওয়ার্কে আসতে হেল্প করেনি। In fact I don't think they, হ্যাঁ, আমাকে সবসময় বলা হয়েছিল যে আমরা মানে
Right, একদম পুরো একটা individual journey ছিল, যার জন্য তুমি নাটক, মডেলিং, টেলিভিশন।
মডেলিংটা আমি কখনোই খুব একটা করিনি। আমি মানে অভিনয়টাই করেছি, মানে সেটা নাটকের ক্ষেত্রে হোক বা সিনেমার ক্ষেত্রে হোক, আর এখন টিভি অবভিয়াসলি। এবার তার অনুষাঙ্গিক মানে যে আমাকে মডেলিংটা করতে হয়েছে, ওয়েদার টু এন্ডোর্স সামথিং, তো সেটা হয়তো করেছে। নাও লাইক you said, আমাদের সোশ্যাল মিডিয়ার জন্য we have to maintain a certain profile, তো সেটার জন্য।
হ্যাঁ,
But I am glad, because modelling is also very hard, মানে to pose and everything.
definitely.
ওটা আমার জন্য অ্যাজ অ্যান অভিনেতা খুব হেল্প করেছে।
এবং এখন যদি ছবির মাধ্যমে একটা সিরিজ অফ ওয়ার্ককে পোর্ট্রে করা হয়, সেটাও কিন্তু বেশ চ্যালেঞ্জিং।
হ্যাঁ, সেটাও করেছি আমি একদম। মানে ওটা কি বলতো, ও আচ্ছা আচ্ছা, I C.
মানে তোমার ইনস্টাগ্রাম দেখেছি বলে বলছি।
না মানে কিছুই না, মানে ব্যাপারটা হচ্ছে যে মানে আমরা তো মানে অ্যাজ হিউম্যান বিংস আমাদের অনেক ইনহিবিশন থাকে, তো অভিনেতা হিসেবে সেই ইনহিবিশন গুলো থাকলে তো চলবে না, because মানে তোমার মোল্ডটা ছাড়িয়ে একটা নতুন মোল্ডে তোমাকে কনস্ট্যান্টলি নিজেকে চেঞ্জ করতে হবে।
একদম
তো সেইটা I think in a way modelling had helped me to lose my inhibitions to an extent.
রাইট।
So সেটা তো ডেফিনেটলি ছিল। সো I think মানে অ্যাজ আ লেগেসি, মানে I believe that okay, একটা তো পয়েন্ট আছে I will never be as good as them, ওটা তো একটা মানে থাকে, বাট অলসো আরেকটা way of thinking is I will add whatever I can to them.
এবং এরকম পরিবার থেকে আসার জন্য যে একটা অসাধারণ সাপোর্ট যেটা তুমি পেয়েছো।
হ্যাঁ, প্রথমে ছিল না, প্রথমে যে সাপোর্ট আমি খুব একটা পেয়েছি তা না।
হ্যাঁ,
ইনফ্যাক্ট আমাকে প্রচন্ড ঝগড়া করতে হয়েছে। আমি যে রিহার্সালে মানে নাটক যেটা করবো সেটার জন্য আমি যদি নটা ক্রস করে যেত আমি প্রচন্ড ঝাড় খেতাম যে 9টার পর কেন রিহার্সাল করবে, এইসব অনেক কিছু ছিল। সো ইনিশিয়ালি যে অবস্ট্রাকশন গুলো ছিল সেগুলো আমার বাড়ির ভেতর থেকেই ছিল, I would say, even though it is from this kind of a family and they should understand, আমার মনে হয়েছিল। But I think it's a life full of struggles, মানে প্রচন্ড আমাদের মানে হিউমিলিয়েটেড হতে হয়। আর শুধু হিউমিলিয়েশনটা তো তোমার আমাদের তো পাবলিক, আমরা সবার সামনে হিউমিলিয়েশনটা হয়, it's not that ইয়ে।
right right,
আর তারপরে তুমি কাজ পাওয়া না পাওয়া, you have to constantly struggle. তো সেইটার জন্য যে জেদটা দরকার, হ্যাঁ, যেটা যে জেদটা দরকার, মানে সেই জেদটা I guess বাড়িতেই ওরা টেস্ট করছিল আমাকে, like do I have the passion to really go through না, because you need it, না হলে তুমি মানে it's not easy at all.
হ্যাঁ, নিজেকে একটা কন্টিনিউ প্রুফ করে যাওয়ার একটা লড়াই, patient. এবং সেই লড়াইটা হয়তো তোমাকে আজকের অনুষা তৈরি করেছেন। আমি প্রিটি শিওর যে সেটা আগামীর আরো বড় তারকা অনুষা হতে আরো বেশি হেল্প করবে। একটা ছবি দিয়ে এটা একেবারেই বিচার করা যাবে না, এবং এই ছবিটা থেকে আমাদের ডেফিনেটলি অনেক এক্সপেকটেশন থাকবে, কারণ অফিসিয়ালি ফাদার ডটার ডুয়োর প্রথম রিলিজ হওয়ার ছবি। So all the very best আমাদের জিও বাংলার পুরো টিমের পক্ষ থেকে। ছবিটা খুব ভালো হোক, অনুষার কাজ আরো প্রশংসিত হোক এবং আরো ভালো কিছু কাজ হোক, যাতে আমরা আবার একটা এরকম আড্ডা দিতে পারি।
একদম একদম।
সেটা মিলিয়ে আমরা আবার নিশ্চয়ই ফিরে আসার চেষ্টা করব খুব শিগগিরই, শুধুমাত্র আপনাদের সঙ্গে। আর প্রত্যেক রবিবার ঠিক রাত 8টায় jiyo adda with labannya Jiyo Bangla একদম দেখতে ভুলবেন না। আবারও মনে করে, this episode is brought you by Madam Cakes and Bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট। ফিরে আসছি next week same time same চ্যানেলে, শুধুমাত্র আপনাদের জন্য। তাই খুব ভালো থাকুন আর দেখতে থাকুন jiyo bangla.